আগে স্থানীয় সরকার নির্বাচন নয়, আগে জাতীয় সংসদ নির্বাচন চায় বিভিন্ন দল। দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপির নীতি নির্ধারকেরা জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের ধারণা প্রত্যাখ্যান করেছেন। এ বিষয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা আগে সংসদ নির্বাচন চাই। আমাদের সুস্পষ্ট সিদ্ধান্ত হচ্ছে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের প্রশ্নই আসে না। কারণ এখন তো পুরো দেশের, পুরো জাতির ফোকাসটা হচ্ছে জাতীয় সংসদ নির্বাচনের উপর। গত তিনটি জাতীয় নির্বাচন হতে পারেনি। মানুষ সেজন্য নির্বাচনের মধ্য দিয়ে গণতন্ত্র উত্তরণের পথটাকে পূরণ করতে চায়। বিএনপি মনে করে সরকারের দিক থেকে নানাভাবে জাতীয় নির্বাচন প্রলম্বিত করার চেষ্টা রয়েছে। বিগত নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠানের চিন্তা নির্বাচন বিলম্বিত করার প্রক্রিয়ার অংশ। সেজন্য দলটির নেতারা সিদ্ধান্ত নিয়েই এ ধরনের চিন্তার সমালোচনা করছেন। বিষয়টি নিয়ে বিএনপির মহাসচিব তির্যক প্রশ্ন তোলেন, এরকম ক্রিটিক্যাল সময়ে জাতীয় সংসদ নির্বাচন ছাড়া অন্য নির্বাচন করার চিন্তাটা আসে কোত্থেকে? মিস্টার আলমগীর বলেন, জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে স্থানীয় সরকার নির্বাচনের কোনো প্রশ্নই ওঠে না। কারণ এখন ফোকাস পুরো দেশ ও জাতির জাতীয় সংসদের উপরে। ক্রাইসিসটা ওই জায়গাতেই। গত তিনটি জাতীয় নির্বাচন হতে পারেনি, ফলে মানুষ নির্বাচনের মধ্য দিয়ে গণতন্ত্র উত্তরণের পথকে সুগম করতে চায় বলে মন্তব্য করেন তিনি। দেশের জনগণ জানেন স্থানীয় সরকার দেশ চালায় না, তাহলে দেশ চালায় কে? দেশ চালায় কিন্তু জাতীয় সংসদ এবং আইন প্রণয়ন করে জাতীয় সংসদ। গণতন্ত্রের মূল বিষয়টা হচ্ছে গণতন্ত্র জাতীয় সংসদ। এটা কার্যকর হলে গণতন্ত্র ফাংশনাল হয়। বিএনপির আঙ্গিকে আমরাও তাই মনে করি। অন্যদিকে চরম বাস্তবতা হচ্ছে গত ৮ মাসে অন্তর্বর্তী সরকার ইউনিয়ন পরিষদ বাতিল করেননি। লোকাল গভর্নমেন্ট নির্বাচনের প্রাথমিক ধাপ ইউনিয়ন পরিষদ। ইউনিয়ন নির্বাচন বাদ দিয়ে উপরের দিকে পৌরসভা বলুন, উপজেলা বলুন বা জেলা পরিষদ বলুন, সেটা তো পরের ধাপের বিষয়। কাজেই একদম তৃণমূলের যে লোকাল গভর্নমেন্ট, সেটা তো ইউনিয়ন পরিষদ, সেটা যদি বাতিল না হয় তাহলে স্থানীয় সরকার নির্বাচনের প্রশ্ন কিভাবে সম্ভব? সর্বাগ্রে জাতীয় সংসদ নির্বাচন হওয়াকে গুরুত্ব দিয়ে প্রবীণ রাজনৈতিক দলসমূহ বলেন, জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হবে, সে সরকার স্থানীয় সরকার নির্বাচনের ব্যবস্থা করবে। এটা যদি না হয়, স্থানীয় সরকার নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় প্রার্থীদের পক্ষে বিপক্ষে যে লড়াই শুরু হবে, সেটা অন্তর্বর্তী সরকার নিয়ন্ত্রণ করতে পারবে বলে তারা বিশ্বাস করেন না। তত্ত্বাবধায়ক সরকার সঙ্গত কাজটি করবেন বলে নাগরিকদের বিশ্বাস। সেই সঙ্গতি কারণটি হচ্ছে আগে জাতীয় সংসদ নির্বাচন। অন্তর্বর্তীকালীন সরকার একটি সঠিক সিদ্ধান্ত নেবেন এবং গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি বিকশিত হবে। দেশে অনেক রাজনৈতিক দল আছে, রাজনীতিবিদ আছে, গণতান্ত্রিক পন্থায় তারা ক্ষমতায় আসবে, এই ব্যবস্থাটাই আগে করতে হবে। যারা ক্ষমতায় আসুক তাদের মাধ্যমে দেশ চলবে, স্থানীয় নির্বাচন হবে এবং আরও অন্যান্য সংস্কার হবে। কিছু রাজনৈতিক দল নির্বাচন নিয়ে বিতর্ক করছে। স্থানীয় নির্বাচন আগে হতে হবে, তারপর সংসদ নির্বাচন হতে হবে। কিন্তু কেন? রাজনীতি কে করবে, কে ক্ষমতায় আসবে, এটা নির্ধারণ করবে জনগণ। জনগণের সেই ক্ষমতা ফিরিয়ে দেওয়ার জন্যই গত 17 বছর আন্দোলন সংগ্রাম হয়েছে। রাজনীতিবিদদের বিশ্বাস না করার অর্থই বিরাজনীতিকরণ। এই বিরাজনীতিকরণ করতে করতে গণতন্ত্রের আজ ভঙ্গুর অবস্থা। এটার মধ্য দিয়ে ফেসিবাদের উত্থান হয়েছে বিগত সময়। রাজনৈতিক শক্তিকে যদি খাটো করেন, তাহলে ফেসি বা চরমপন্থার উত্থান হতে পারে। চরমপন্থা শুধু বাম দিক থেকে নয়, ডান দিক দিয়েও আসে, এটা মাথায় রাখতে হবে। অপরপক্ষে কেন্দ্রীয় সরকার হচ্ছে সার্বভৌম, স্থানীয় সরকার নির্বাচন হচ্ছে কেন্দ্রীয় সরকারের অধস্তন এজেন্ট। ইউনিয়ন পরিষদ হচ্ছে সংসদ সদস্যদের ক্ষমতার মূল ভিত্তি। একসময় গ্রামের সবচেয়ে শিক্ষিত, ভদ্র ও বনেদি পরিবারের লোকটি স্থানীয় সরকারের নির্বাচিত নেতা হতেন। অনেক ক্ষেত্রে তিনি নিজের টাকা খরচ করে মানুষের সেবা করতেন। স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীক বরাদ্দ দিয়ে এবং দলীয় মনোনয়ন বাণিজ্য করে আওয়ামী লীগ এটাকে কলঙ্কিত করে ফেলেছিলেন। জাতীয় নির্বাচনে যারা সরকার গঠন করার ব্যাপারে আশা রাখেন, তারা চান সংসদ নির্বাচন হোক আগে।
নির্বাচন নির্বাচিত সরকারের অধীনে হোক স্থানীয় সরকার নির্বাচন। ১/১১ সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার সংসদ নির্বাচনের আগে উপজেলা নির্বাচন করতে চেয়েছিল। বড় দলগুলো, বিশেষ করে আওয়ামী লীগ ও বিএনপি, এতে রাজি হয়নি। ক্ষমতা প্রত্যাশী কোনো রাজনৈতিক দল মনে করে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে একটা ভিত্তি তৈরি করে অন্তর্বর্তী সরকার দীর্ঘকাল ক্ষমতায় থেকে যেতে চায়। এটি একটি ষড়যন্ত্র। জেনারেল আইয়ুব খান ও জেনারেল এরশাদ এভাবেই অনেক দিন ক্ষমতায় ছিলেন। এটা অবশ্যই একটা আশঙ্কার কথা। অন্তর্বর্তী সরকারের যে কোনো রাজনৈতিক অভিলাষ নেই, এটা তাদের স্পষ্ট করতে হবে। স্থানীয় সরকারের নির্বাচন আয়োজন করতে গিয়ে জাতীয় নির্বাচন থেকে ফোকাস যেন সরে না যায়, সেটাও দেখতে হবে। দলীয় সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন হলে কারচুপি হবে, এটা একটা অমূলক ধারণা। এবার এই ধারণা নিয়ে পরবর্তী নির্বাচন করলেও পরবর্তী সময় চলমান প্রক্রিয়ায় দলীয় সরকারের অধীনেই স্থানীয় সরকার নির্বাচন পরিচালিত হবে। তাহলে রাজনীতিবিদদের বিশ্বাস না করে এই বিরাজনীতিকরণের মানে কি? আপনাদের কাছে রাজনীতিবিদদের মতো আমাদেরও একই প্রশ্ন। আজকের মতো আপনারা সকলে ভালো থাকুন, শুভ, সুন্দর ও সুস্থ থাকুন এই প্রত্যাশায় আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।